Kanchenjunga এক্সপ্রেসের দুর্ঘটনা চব্বিশ ঘন্টা পর মঙ্গলবার সকালে আপ লাইন ধরে খুব ধীর গতিতে কামাখ্যা গান্ধীধাম এক্সপ্রেসকে পার করানো হয়েছে। সোমবারের পর এই প্রথম কোনো যাত্রীবাহী ট্রেন দুর্ঘটনাস্থল পেরোল। মঙ্গলবার দুর্ঘটনাস্থলে ছিলেন রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। তিনি বলেছেন, আগামী দু তিন ঘন্টার মধ্যে ডাউন লাইনেও ট্রেন চলাচল শুরু হবে। খুব শীঘ্রই আপ ও ডাউন দুই লাইনই ট্রেন চলাচল শুরু হবে। অন্যদিকে ডাউন লাইনে বৈদ্যুতিন তার লাগিয়ে রেল চলাচলের কাজ শুরু হয়েছে। কয়েক ঘন্টার মধ্যে সেটাও স্বাভাবিক হয়ে যাবে। আপ এবং ডাউন লাইন দুটোই সম্পূর্ণভাবে স্বাভাবিক করার কাজ চলছে। অন্যদিকে কি কারণে এই দুর্ঘটনা তা নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। সিগন্যাল বিভ্রাটই কি দায়ী দুর্ঘটনার প্রশ্নে ডিআরএম বলেছেন, কমিশন অব রেলওয়ে সেফটির আধিকারিকরা ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। তারা প্রাথমিকভাবে কাজও শুরু করেছেন। তারা প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলবেন, বয়ানও নথিবদ্ধ করা হবে। একই সঙ্গে তিনি দুর্ঘটনার নেপথ্যে কারণ হিসাবে একাধিক অসঙ্গতির কথা স্বীকার করে নিয়েছেন। তার কথায়, দুর্ঘটনার প্রাথমিক কারণ অনুসন্ধান করা হবে, তবে প্রাথমিকভাবে অনেক অসঙ্গতি ধরা পড়েছে। সিগন্যাল ফেলিওর, কর্মীদের অসাবধানতা সহ কিছু কিছু বিষয় নজরে আসছে। তবে এই বিষয় নিয়ে শেষ রায় কমিশন অব রেলওয়ে সেফটি দেবে।